হোলির দিনে পিহু সবার সঙ্গে রং খেলছিল। প্রথমে আলবিনাকে রং দিল, তারপর বান্টিকে রং দিল, এরপর চাম্পাকে রং দিল, এরপর তার তিন বন্ধু দাঁড়িয়ে আছে। পিহু একটি নিয়ম অনুসারে রং দিচ্ছিল। বলো তো এবার কাকে রং দেবে? সাদিয়া, ইসরাত নাকি দীপালিকে? ভাবো ভাবো বন্ধু, অবশ্যই পেরে যাবে। পিহু নামের অক্ষরের অনুসারে রং দিচ্ছিল। প্রথমে এ আলবিনাকে, তারপর বি বান্টিকে, আর তারপর সি চাম্পাকে, এবার ডি দীপালিকে রং দেবে। পিহুর সব রং শেষ হয়ে গিয়েছে, তাই ও শপ ওয়ান থেকে দুটো রং নেয়, শপ টু থেকে ও চারটে রং নেয়, শপ থ্রি থেকে আটটা রং নেয়, আর শপ ফোর থেকে ষোলোটা রং নেয়। তাহলে তোমরা বলো তো ও শপ নাম্বার ফাইভ থেকে কটা রং নেবে? আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন। পিহু প্রত্যেক শপ থেকে ডবল করে রং নিচ্ছিল, তাহলে ও শপ নাম্বার ফাইভ থেকে বত্রিশটা রং নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।